রাজধানীর বিভিন্ন জায়গায় পুলিশের নাকের ডগায় চলছে মাদকের কারবার। কয়েকদিন আগেই গোয়ালা বস্তি এলাকায় এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে স্থানীয় এক ড্রাগ মাফিয়ার ছেলে। সেই ঘটনার রেশ মিলিয়ে না যেতেই এবার রাজধানীর রাধানগর স্ট্যান্ড এলাকা থেকে ব্রাউন সুগার ও সিরিঞ্জ সহ পাঁচ মাদক কারবারিকে আটক করল পুলিশ। এদিন এই মাদক ব্যবসায়ীদের প্রথমে আটক করে স্থানীয় জনতা, পরে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় অবশ্য নিজেদের পাহাড় প্রমাণ ব্যর্থতা ঢাকতে কোনো প্রতিক্রিয়া জানায়নি ঘটনাস্থলে আসা করিতকর্মা পুলিশ আধিকারিকরা।
তারারে তো আমরা ধরছি আজকে কয়েকদিন ধরে আমরা এদিকে ডিউটি করতেছি। আমরা তারার কারণে আমরা এই যত পোলাপান আছে সব নষ্ট হয়ে যেতেছে। এর লেগে আমরা নিজেরা ভূমিকা করছি যে আমরা নিজেরা ধরুন, ধইরা দিই তারা কি করেন যায়। আর উপরে যে এত পুলিশ প্রশাসন আইয়া যায়, তারা তো নিচে কোনো খেয়াল করে না, নিচে লক্ষ্য করে না। আমরা নিজেরা দেখে আমরা ধরছি।
মাদক ব্যবসায়ীদের ব্যবহার করা একটি গাড়িও আটক করেছে পুলিশ। জানা গেছে, এই গাড়ি করে বিভিন্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি করত আটক মাদক মাফিয়ারা। রাজধানীর বিভিন্ন অঞ্চলে মাদক কারবারে রয়েছে শক্ত নেটওয়ার্ক। অনেক ক্ষেত্রে থানার নাকের ডগাতেই জমিয়ে চলে মাদকের কেনা বেচা। মাঝে মধ্যে লোক দেখানো কিছু পুলিশি অভিযান হয় ঠিকই, তবে মাদক কারবারের কোনো বড় মাফিয়াকে পুলিশ কবে জালে তুলেছে, সেই তথ্য বড় বড় পুলিশ কর্তাদের কাছেও নেই। রাধানগরের ঘটনা এই অভিযোগের আরেকটি জ্বলন্ত প্রমাণ মাত্র। Bureau report, News Now.